আসসালামু আলাইকুম, আমি মাহফুজ এমআর বিজ্ঞান মেলা থেকে। আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের বারো নম্বর অধ্যায় সমতলীয় ভেক্টর নিয়ে আলোচনা করব। অধ্যায়টি এসএসসি পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে প্রায়শই প্রশ্ন এসে থাকে। এই অধ্যায়ে খুব বেশি উপপাদ্য নেই, ভেক্টরের সাহায্যে উপপাদ্যগুলো প্রমাণ করতে হয়। মাত্র সাত থেকে আটটি উপপাদ্য পড়লেই আমরা অধ্যায়টি থেকে কমন পাবো ইনশাআল্লাহ এসএসসি পরীক্ষাতে। তবে হিউজ বেসিক রয়েছে, সাতটি বা আটটি উপপাদ্য প্রমাণ করার জন্য আমাদের উপপাদ্যগুলো প্রমাণ করার আগে বেসিকগুলো জানাটা খুবই জরুরি। তাহলে চলুন আগে খুঁটিনাটি বেসিকগুলো জেনে নিই। আমরা প্রথমে জানবো ভেক্টর কি। ভেক্টর বা সদিক রাশি। কোনো রাশিকে উপস্থাপন করার জন্য যদি শুধু মানের প্রয়োজন হয় সেটি স্কেলার, এবং মানের সাথে যদি দিকেরও প্রয়োজন হয় তাহলে সেটি ভেক্টর। আমরা ফিজিক্সে দ্বিতীয় অধ্যায়ে এই বিষয়গুলো বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। আমি বীজগণিত রাশির ক্ষেত্রে কিভাবে ভেক্টর প্রয়োগ হয় সেটা একটু জানার চেষ্টা করব। ভেক্টরের ক্ষেত্রে সবচেয়ে জরুরি যে জিনিসটা ভেক্টরের দিক, অর্থাৎ আমরা একটা উপপাদ্য প্রমাণ করব, সেখানে ভেক্টরের দিক কোন দিকে হবে এই বিষয়টা অনেকের কাছেই একটু দুরূহ মনে হয়। আমি চেষ্টা করছি বিষয়টা বিষয়গুলোকে সহজে উপস্থাপন করার। যদি এ বি একটি রেখা হয়, এর উপর যদি ভেক্টর থাকে, এর অর্থ হলো রেখাটির দিক হচ্ছে এ থেকে বি এর দিকে, অর্থাৎ এ আর বি একটি রেখা হলে আমরা এই দিকে দিতে পারি। কখনোই ভেক্টরের দিক আমরা এটা বলতে পারি না যে এরকম চিহ্ন হবে না, এটা হচ্ছে ভেক্টরের চিহ্ন, অবশ্যই সেটি বাম থেকে ডানে যাবে। কিন্তু ভেক্টরের ক্ষেত্রে যদি দিক পরিবর্তন হয়, এর অর্থ হলো বি থেকে এ, আমরা লিখতে পারবো বি থেকে এ, চিহ্নটা একই দিকে যাবে। ওকে, আচ্ছা, একটা ত্রিভুজের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। দুটা সূত্র রয়েছে, ভেক্টর যোগের ত্রিভুজ বিধি এবং ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি। যদি এ বি সি একটি ত্রিভুজ হয়, যদি যে বিন্দু থেকে শুরু করা হয়েছে ওই বিন্দুতে ফিরে যায়, ভেক্টর যোগের ত্রিভুজ বিধি এবং তার যোগফল সবসময় শূন্য হয়। অর্থাৎ যদি এ থেকে বি এর দিকে যায়, বি থেকে সি এর দিকে যায় এবং সি থেকে এ এর দিকে যায়, পুনরায় এতে ফিরে যায়, এর অর্থ হলো A B plus B C plus C A, vector চিহ্ন দিতে হবে, সমান শূন্য। অবশ্যই এসি লেখা যাবে না। কেন যাবে না? কারণ ভেক্টরের দিকটা হচ্ছে সি থেকে এ এর দিক, অবশ্যই এ থেকে সি এর দিকে নয়। তাহলে A B plus B C plus C equal zero. এটাকে যদি আমরা এসি করতে চাই তাহলে অবশ্যই চিহ্নের পরিবর্তন করতে হবে, অর্থাৎ আমরা এসি লিখতে পারবো, তবে এসি লিখলে আমরা এখানে আর প্লাস দিতে পারবো না, এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। অর্থাৎ ভেক্টরের দিক পরিবর্তন করলে তার চিহ্নেরও পরিবর্তন হয়। আচ্ছা, ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি জিনিসটা কি? ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি সম্পর্কে একটু জানবো। আচ্ছা, অর্থাৎ কোনো ভেক্টরের যদি আমরা বাধা পাই সেক্ষেত্রে আমরা বিয়োগ চিহ্ন দেব। অর্থাৎ যদি এখানে আমরা কিভাবে লিখতে পারি, এ থেকে বি এর দিকে গিয়েছে এ বি, বি থেকে সি বি সি, এখানে কিন্তু সি থেকে এ এর দিকে আমরা যেতে পারছি না কারণ ভেক্টরের দিকটা উল্টা দিকে, অর্থাৎ এসি লিখবো এটা ঠিক, তবে সেটা অবশ্যই মাইনাস। আশা করি বোঝাতে পেরেছি। এবারে আমরা এসি কে আশা করি বোঝাতে পেরেছি। অর্থাৎ এবি প্লাস বিসি যদি উল্টা দিকে ভেক্টর যায় তাহলে আমরা সমানের ওই পাশে দিব অথবা এ পাশে মাইনাস দিব, যেহেতু আমরা বাধা পাইছি। এটা একটা বোঝার টেকনিক অ্যাকচুয়ালি। আচ্ছা, অবস্থান ভেক্টর সম্পর্কে একটু জানবো। অবস্থান ভেক্টরের ক্ষেত্রে অবশ্যই ভেক্টরের ক্ষেত্রে নিচে একটা দাগ দেব আমরা। এটা যদি কিউ হয়, এই ভেক্টরটা মূল বিন্দু থেকে যদি একই দিকে যায়, এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে পি থেকে কিউ এর দূরত্বটা কত হবে? এটা বারবার পরীক্ষাতে আসে, আশা করি বোঝাতে পেরেছি। ধারক রেখা সম্পর্কে একটু আইডিয়া দিতে চাই। ধারক রেখা কি? কোনো কিছুতে ধারণ করেছে। এবি একটি রেখা যার দিক এ থেকে বি এর দিকে। এখন এখানে যদি আমরা কোনো রেখা নিই সিডি, অর্থ হলো সিডি কে এবি ধারণ করেছে, তাই না? যেহেতু সিডি ছোট, ধারক রেখাটা আমরা উপরে নিচে করতে পারি, তবে দিক সবসময় একই দিকে থাকবে। আচ্ছা, আমরা লিখতে পারি এবি সমান সিডি, এবি ভেক্টর আর সিডি ভেক্টর সমান। এর অর্থ এই নয় যে এদেরকে দৈর্ঘ্যে সমান হতে হবে, এর অর্থ এই যে এরা দৈর্ঘ্যে সমানও হতে পারে, সেটা ভিন্ন কথা। এটা আমরা উপরে নিচে করতে পারি। উপরে নিচে মানে দিক সমান রেখে এখানে এটা সি এটা ডি এপাশে নিয়ে আসতে পারি, নিচেও নিয়ে আসতে পারি, তবে দিক একই দিকে হতে হবে। দৈর্ঘ্য একই হওয়া সত্ত্বেও আমরা দুটি ভেক্টরকে সমান লিখতে পারি না। যেমন ভেক্টর যার দিক এ থেকে বি এর দিকে, অন্য যার তিন সেন্টিমিটার ধরে নিই, অন্য একটি ভেক্টর সিডি তিন সেন্টিমিটার, এরপরেও আমরা A B equal to C D লিখতে পারবো না। ভেক্টরের ক্ষেত্রে ভেক্টরের ক্ষেত্রে সমান হতে হলে অবশ্যই অবশ্যই দিক একই হতে হবে, অবশ্যই এটা মাস্ট হতেই হবে।